আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরো একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য M.B কটনের পায়ের থ্রি পিস নিয়ে চলে এসেছি। এত সুন্দর দেখতে, সাথে এটা কালারগুলি চারটি ডিফারেন্ট কালার, প্রত্যেকটি কালার আপনাদের ভালো লাগবে ইনশাআল্লাহ। এবং এই প্রোডাক্টগুলি আপনারা চাইলে অনলাইনে অর্ডার করতে পারবেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে এবং আমাদের দুটি আউটলেট আছে, আপনারা চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। আমাদের মেইন শোরুমটা অনেকেই চিনেন, আমি ভিডিও ডিসক্রিপশনে শোরুমের অ্যাড্রেস দিয়ে রেখেছি এবং ড্রেস দেখাতে দেখাতে আপনাদেরকে অ্যাড্রেসটাও বলে দিবেন ইনশাআল্লাহ। সো আজকের ড্রেসগুলি একটু বেশি সুন্দর, যারা স্পেশালি হচ্ছে M.B কটনের জন্য অপেক্ষা করেছিলেন, একদম আপনাদের মনের মতো ড্রেস এবং প্রাইসটা অনেক রিজনেবল আজকে দিয়ে দিব। সো এটা হচ্ছে কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যে এত সুন্দর করে ডিজাইন করা আছে। আর এখানে হচ্ছে পাড়টা করা থাকবে, পাড়গুলোর যে কোয়ালিটি আছে, কোয়ালিটি দেখেন একদমই প্রিমিয়াম কোয়ালিটি। এবং এটা কামিজের ফ্রন্ট অ্যান্ড ব্যাক দুই পাশেই একই রকম হবে। পাশাপাশি এটার যে ওড়নাটা আছে, একটা ড্রেসের ওড়নাতে আমরা সবসময় আলাদাভাবে ফোকাস রাখি যেন ওড়নাটা সব থেকে বেশি সুন্দর হয়। আজকের ড্রেসের সাথে ওড়নাটা কি ভালো লাগবে মাশাআল্লাহ, দেখার মতো একটা ওড়না এবং বেশ বড় সাইজের ওড়না কিন্তু আপনারা পাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের, যেটা M.B কটনের মধ্যে একদমই প্রিমিয়াম মানের এই ড্রেসগুলি প্রাইস দিব আপনাদেরকে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। এই দামে এই ড্রেসগুলো নেওয়া মানে আপনি একদমই হচ্ছে মানে কম দামে সব থেকে বেস্ট প্রোডাক্ট পাওয়া। সো এখন হচ্ছে এটা যে সালোয়ারের কাপড়টা আছে ফ্রি সাইজ দেওয়া আছে, যে কোনো স্টাইলে করতে পারবেন। আর এটার যে কালারগুলি, চারটি কালার, আমি মাত্র একটা কালার দেখিয়েছি। ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, কারণ প্রত্যেকটি কালারই সুন্দর। আপনারা যারা নেবেন আপনারা অবশ্যই হচ্ছে প্রত্যেকটি কালার দেখবেন, কম্পেয়ার করবেন। আমরা একসাথে অনেকগুলি কালার কেন দেখাই জানেন? যেন আপনারা কম্পেয়ার করে বেস্ট কালারটাই নিতে পারেন এবং সেই কালারটা পরার পরে যেন আপনাদের ভালো লাগে এবং সেই ড্রেসটা আপনার গায়ে দেখে অন্য আপুরাও যেন উৎসাহিত হয় এবং আমাদের থেকে কিনেন, যেন তারা আমাদের থেকে এসে আবার কেনাকাটা করেন। সো এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কি যে সুন্দর, একদমই আলাদা লেভেলের ড্রেস, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এই ধরনের ড্রেস, এই ধরনের কোয়ালিটি আসলে অসম্ভব। আপনার একটা ড্রেস সেখান থেকে নিয়ে দেখেন, আমি শিওর দিয়ে বলতে পারি আপনি ফয়সাল টেক্সটাইলের ফ্যান হয়ে যাবেন। এখান থেকে একটা ড্রেস নিলে আপনি বারবার আমাদের থেকে ইনশাল্লাহ এই প্রোডাক্টগুলি চাইবেন এবং এগুলো আপনি যখন ইউজ করবেন তখন আপনি আরেকজনকে রিকমেন্ড করবেন, না ফয়সাল টেক্সটাইল থেকে একটা ড্রেস নিয়েছি, ড্রেসটা অনেকদিন পরতে পেরেছি, সো আপনারাও সেখান থেকে কিনতে পারেন। আমাদের কাস্টমার কিন্তু এভাবেই আসছে, হ্যাঁ, একটা আপু নিয়েছে, ওনার দেখা দেখা আরেকজন আপু নিয়েছে, আরেকজন আপু থেকে আরেকজন আপু, এরকম করেই কিন্তু আমরা মার্কেটে পরিচিতি পেয়েছি। কোয়ালিটির জন্যই ফয়সাল টেক্সটাইল মার্কেটে আছে। সো একদমই বেস্ট কোয়ালিটিটা আপনাদেরকে সবসময় কম দামে আমরা প্রোভাইড করি, ইনশাল্লাহ সামনেও করব। সো আপনারা অনেকেই জানেন আমাদের মেইন শোরুমটা বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনী চক মার্কেটের নিচতলাতে।
মেইন গেটের ডান পাশে, শপ নাম্বার বিশ, shop name Faisal textile. And আমাদের সেকেন্ড আউটলেটটি হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক সাকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। দুটি আউটলেটেই কিন্তু এটা এখন অ্যাভেলেবেল আছে। যার যে কয় পিস লাগে পাইকারিতে যারা নেবেন পাইকারি নিতে পারবেন, যারা খুচরাতে নিচ্ছেন এটার প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে দিচ্ছি। সো যে যেভাবে পারেন সেভাবে নিয়ে নেবেন। এত চমৎকার কালেকশন মিস করা মানে আপনি কম দামে সব থেকে সেরা ডিজাইন মিস করতেছেন। ট্রাস্ট মি, আপনি শুধু এখান থেকে একটা ড্রেস নেন, ইনশাআল্লাহ আপনি প্রতিবার এই প্রোডাক্টগুলি আমাদের থেকে চাইবেন। কিছু কিছু কালেকশন থাকে সেগুলো কাস্টমার অনেক বেশি আকর্ষিত হয় এবং সেই কালেকশনগুলোর মধ্যে এগুলো কিন্তু অন্যতম। একদমই প্রিমিয়াম মানের কাপড়, সাথে হচ্ছে প্রাইসটা অনেক রিজনেবল, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এখানে সুন্দর পার দেওয়া ড্রেস আপনি সাতশো পঞ্চাশ টাকায় এই কোয়ালিটি কখনোই পাবেন না। সো আমি এখন ফুল ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে ফুল ড্রেসটা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি। আবার আপনাদেরকে অর্ডারের প্রসেসটা বলে দিই, একদমই ইজি। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিই। সো আজকে এই পর্যন্ত, আবারও দেখা হবে। আল্লাহ হাফিজ।